তোমরা যারা নতুন মায়েরা আছো, ভাবলাম তোমাদের সাথে একটা ভীষণই কাজের জিনিস শেয়ার করে দিই, যেটা আমি অলমোস্ট প্রত্যেক দিনই ইউজ করি। আর আমার বেবির যখন কুড়ি দিন বয়স, আমি তখন থেকে ইউজ করছি। এটা আমার একটা বন্ধু আমাকে রেকমেন্ড করেছিল। এটা বেসিক্যালি হচ্ছে একটা বাতার বাতার বা বেবি বাতার বলে এটাকে, বা বাথিং চেয়ার বলে। তো যেই বাচ্চাদের ঘাড় শক্ত হয়নি, আর তোমরা তোমরা ধরো একা থাকো বা তোমাদের ফ্যামিলিতে তোমাকে সবসময় কাউকে ডাকতে হয় বাচ্চাকে স্নান করার জন্য, তোমার ট্র্যাডিশনাল ওয়েতে হাতে ধরে গামলার উপর নিয়ে বাচ্চাকে স্নান করাতে যা পারো না, আমি যেরকম পারতাম না বা আমার ডাকতে সবসময় কাউকে ভালো লাগতো না, সেই জন্য আমি এটা কিনে নিয়েছি। আর তারপর তো হায়দ্রাবাদে যেতে হবে, তো ওখানে একা একা করতে পারবো কি পারবো না, সেই জন্য এটা কিনে নিয়েছি। আমার একটা বন্ধুটা আমাকে রেকমেন্ড করেছিলো, এটা ভীষণ কাজের, আমি প্রত্যেক দিন ইউজ করি। তো এটাতে বাচ্চাকে শুইয়ে স্নান করাতে এত ইজি হয়, আর মানে এটা ভীষণ মানে খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়, মানে লাইক তুমি হার্ডলি আধ ঘন্টা ফ্যানের তলায় রাখো শুকিয়ে যাবে, আর রোদে দিলে রোদে দিলে তো দশ মিনিটে শুকিয়ে যাবে। তো ভীষণই কাজের জিনিস, ট্রাই করে দেখতে পারো।